আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলির সদস্যরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার ভালো থাকাটাই কামনা করি। তো কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর একটা ছোট ব্লগ নিয়ে আসলাম। তো সকালবেলা এখন চাদরটা উঠিয়ে নিলাম ধোয়ার জন্য। বিছানা থেকে চাদরটা উঠানোর পর আরেকটা চাদর, নতুন চাদর বিছিয়ে নিলাম। তো এই চাদরটা আমি কয়েকদিন আগে নিউ মার্কেট গিয়েছিলাম ঢাকা। তো ঢাকা নিউ মার্কেট থেকে এই চাদরটা আমি নিয়েছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কেমন হয়েছে চাদরটা আমাকে কমেন্টে জানাবেন। তো দেখা যাক আজকে কি রান্না করি। রান্না করার সময় আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। আজকে আমরা মুরগির মাংস রান্না করব জালি কুমড়ো দিয়ে। তো আমি আসলে জালি কুমড়ো দিয়ে ডাল দিয়ে রান্না করা হয় বা মাংসের সাথে দিয়ে রান্না করি, অনেকে আবার মাছ দিয়েও রান্না করেন। আমি মাছ দিয়ে রান্না করার চেয়ে মানে হয়তো বা ডাল দিয়ে রান্না করব, তা না হলে মাংসের সাথে রান্না করব। এই দুইভাবে রান্না করতে আমার কাছে ভালো লাগে জালি কুমড়াটা। আবার ইলিশ মাছ দিয়েও রান্না করা যায়, ওটাও মজা লাগে। তো এখানে মাংসটাকে আমি হালকা ভেজে নেব, কয়েক টুকরো ভেজে নিয়েছি। আর এই যে এখানে চুলার উপর ভাজতেছি, তারপর রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো মাংস ভাজা করার সময় আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে জালি কুমড়ো দিয়ে আর মাংস দিয়ে রান্না করব, আর রান্নার পরে আপনাদের সাথে শেয়ার করব। আসলে তাড়াহুড়ার কারণে রান্নার সময় আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখন রান্না শেষ করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার জালি কুমড়ো আর মুরগির মাংস রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আসলে ভিডিওতে আমার এখানে কারেন্ট নেই, আর ক্যামেরায় দেখলাম কি যে আসল কালারটা আসছে না। তারপরও যাই হোক, আমার কাছে আমার তরকারি আলহামদুলিল্লাহ। আপনাদের দেখতে কেমন লাগছে? আমার কাছে তো লোভনীয় লাগছে, সুস্বাদু। আর আমি টেস্ট করেও দেখলাম, ইনশাল্লাহ আপনাদের কাছেও দেখতে ভালো লাগবে। তো কার কাছে কেমন লেগেছে কমেন্ট করবেন। এখানে আমলা ছিলা হচ্ছে, কিছুক্ষণের ভিতরে আমরা আমলা মেখে খাবো। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন আমলাগুলো ছিলে নিচ্ছি, ছিলার পরে মাখার সময় আপনাদের সাথে আবার শেয়ার করব।
তো তখন আপনাদেরকে দেখিয়েছিলাম আমলা চামড়াগুলা ছিলার সময় মেশিন দিয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বলেছিলাম কুচানোর পর সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমড়াগুলো এইভাবে আমি মানে পাতলা পাতলা করে কুচি কুচি করে নিলাম। তো এখন এগুলোও আমের আচার দিয়ে মাখা হবে, তারপরে আমরা সবাই খাবো। আপনাদেরও দাওয়াত রইল, আপনারা সবাই আসতে পারেন খাওয়ার জন্য।
আমড়াটা এখন মেখে নিলাম, কুচানো আমড়াগুলো আপনাদেরকে তো দেখিয়েছিলাম, এখন মেখে নিলাম।
তারপরে ভেজাল করতাম নিয়ে হয়ে গেছে কেন পাঁচশো টাকা পাঁচশো টাকা এগুলো দিয়েছে যেটা নিয়ে দিয়েছে আমি হ্যাঁ
আমরা সবাই খাবো, তো আপনাদেরকেও খাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই আসতে পারেন খাওয়ার জন্য, আসেন সবাই একসাথে বসে খাই।
এটার কথা করে
আর আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
আমার গরিবটারও কিসমত খারাপ, বাকিটারও কিসমত খারাপ।
ভালো থাকবেন সবাই।
এগুলো ভবিষ্যৎ কিছু দেখি নাই,
সবার জন্য আমি দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন।
সংসার বাড়ি আর এই দোকানও।
আবারও বললাম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।